কঠিন হাশরের ময়দানে যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ পেতে চান তাহলে এই ৫টি দরুদ অবশ্যই পাঠ করতে হবে। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করবে হাশরের ময়দানে আমার সে একেবারে নিকটেই থাকবে। অন্য হাদিসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও আমার উম্মতেরা, তোমরা বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করিয়া আমি নবীকে সুপারিশ করার জন্য সাহায্য করো। এই হাদিস থেকে এটা স্পষ্ট যে, যে ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করবে সে একেবারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটেই থাকতে পারবে হাশরের ময়দানে, এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে হাশরের ময়দানে অবশ্যই সুপারিশ করবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওতে মূলত আলোচনা করব হাশরের মাঠের কঠিন ভয়াবহতা সম্পর্কে। দ্বিতীয়ত আলোচনা করব কোন সেই ৫টি দরুদ, সেই দরুদগুলো সম্পর্কে। তো আমার বিশ্বাস, যে ব্যক্তি হাশরের ময়দানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ পেতে চায় সে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবে এবং এইখান থেকে সে প্রতিটি আমলকে সুন্দরভাবে শিখে পরবর্তীতে নিয়মিত এই আমলগুলো করবে ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওর সর্বপ্রথম আলোচনা হাশরের মাঠের ভয়াবহতা সম্পর্কে। চলুন একটু জেনে নেই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাশরের মাঠে সব নারী পুরুষ সবাই উলঙ্গ অবস্থায় উঠবে। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও নবী, হাশরের মাঠে যদি সবাই উলঙ্গ অবস্থায় উঠে তাহলে কি কেউ কারো দিকে তাকাবে না? তারা কি নিজেরা লজ্জাবোধ করবে না? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আয়েশা শোনো, হাশরের মাঠে একে অপরের দিকে তাকাবে তো দূরের কথা, তারা তাকানোর সময়টুকুও পাবে না, শুধু নিজের জন্য চিন্তায় বিভোর হয়ে যাবে। কারণ সেই হাশরের মাঠ অনেক ভয়ঙ্কর। দুনিয়াতে এই যে দেখতেছো না যে সূর্য মাথা থেকে কত কোটি কোটি মাইল দূরে, কিন্তু হাশরের মাঠে সূর্যটা মাথা থেকে মাত্র ১.৫ হাত অথবা ১.২৫ হাত উপরে থাকবে। দুনিয়ার এত কোটি কোটি দূরে সূর্য থাকা সত্ত্বেও কত গরম, গরম সহ্য করতে পারা যায় না। আর সেই কঠিন হাশরের ময়দানে যখন মাথা থেকে মাত্র ১.৫ হাত উপরে সূর্য থাকবে তখন কিভাবে সহ্য করতে পারবেন? প্রিয় দর্শক, আমরা কি সহ্য করতে পারবো?
মানুষের ঘাম দিয়ে ঘামের সাগর তৈরি হবে, সেই ঘামের সাগরে মানুষ হাবুডুবু খেতে থাকবে। সেই কঠিন দিনে যদি আল্লাহ তাআলার রহমত আমাদের উপর না থাকে তাহলে আর কোনো উপায় নেই। প্রিয় দর্শক, আপনি আমি কি মনে করি যে আমল দিয়ে জান্নাতে চলে যেতে পারবো? শুনুন, যদি আমল দিয়েই জান্নাতে যেতে পারতাম তাহলে কিন্তু সেই 500 বছরের ইবাদতকারীও আমল দিয়ে জান্নাতে যেতে পারত। তো চলুন সেই ঘটনাটি একটু শুনি, তাহলে সম্পূর্ণ বিষয়টি ক্লিয়ার হয়ে যাবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাশরের ময়দানে এক ব্যক্তি 500 বছরের খাঁটি ইবাদত লইয়া আল্লাহর সামনে দাঁড়িয়ে বলবে, আল্লাহ আমাকে আপনি জান্নাত দান করেন। আল্লাহ বলবেন, তোমাকে কিসের বিনিময়ে জান্নাত দিব? তখন সেই ব্যক্তি বলবে, আল্লাহ আমাকে আপনি আমার 500 বছর ইবাদতের বিনিময়ে জান্নাত দান করিয়েন। অনেকে প্রশ্ন করবে, 500 বছর কি আবার মানুষ বাঁচে নাকি? প্রিয় দর্শক, পূর্ববর্তী জামানার নবী রাসূলদের উম্মতদের হায়াত অনেক লম্বা ছিল, তারা অনেক বছর বাঁচত, কেউ 800 900 এরকম বছরও বাঁচত। তো সেই 500 বছরের ইবাদতকারী ব্যক্তি আল্লাহ তাআলাকে বলবেন, আল্লাহ আমাকে আপনি জান্নাত দেন আমার ইবাদতের বিনিময়ে। আল্লাহ তাআলা বলবেন, ও আমার বান্দা, তুমি কি জানো না ইবাদতের দ্বারা কেউ জান্নাতে যেতে পারবে না যদি আমি আল্লাহ তার উপর সন্তুষ্ট না থাকি? ওই ব্যক্তি বলবে, আল্লাহ আমি 500 বছরের খাঁটি ইবাদত করলাম, তারপরও আমি জান্নাতে যাইতে পারবো না, এটা কেমন কথা? তখন আল্লাহ বলবেন, না, আমি তোমাকে জান্নাত দিতে পারবো না, তুমি চলে যাও। তখন সেই ব্যক্তি হাসরের ময়দানে ঘুরতে থাকলো। হাসরের ময়দানে ঘুরতে ঘুরতে সে সূর্যের তাপে এমন ক্লান্ত অনুভব করলো যে তার রূহ এখনই বের হয়ে যাবে তার শরীর থেকে। অথচ সে জানে না যে পরকালের জিন্দেগিতে কোনো মৃত্যু নেই। তখন সে পানি পিপাসার্ত হইয়া হাসরের মাঠে দৌড়াইতে থাকলো। তখন একজন ফেরেশতাকে দেখবে, একজন ফেরেশতা একটু গ্লাস পানি নিয়ে এই হাসরের ময়দানে ডাকে ডেকে বলতে থাকবে, কে আছো, কেউ কি পানি নিবে আমার কাছ থেকে? যদি পানি প্রয়োজন হয় তাহলে নাও। ওই আল্লাহর বান্দা দৌড়ে ফেরেশতার কাছে চলে আসবে। আয়েশা বলবে, আমার রূহটা এখনই চলে যাবে, আমাকে তুমি একটা গ্লাস পানি দাও, আমার পানি পান করতে হবে। তখন ওই ফেরেশতা বলবে, তুমি যদি এক গ্লাস পানি পান করো তাহলে আমাকে এর মাইনে দিতে হবে, কিছু হাদিয়া দিতে হবে। তখন ওই ব্যক্তি বলল, দুনিয়া থেকে তো আমি কিছুই আনতে পারি নাই, আমি তো কিছুই আনতে পারি নাই দুনিয়া থেকে, তো আমার কাছে 500 বছরের খাঁটি ইবাদত আছে, তুমি এই 500 বছরের খাঁটি ইবাদত নিয়ে যাও, আমাকে তুমি একটা গ্লাস পানি পান করতে দাও। তখন ফেরেশতা তাকে 500 বছরের খাঁটি ইবাদতের বিনিময়ে এক গ্লাস পানি দিবে। এক গ্লাস পানি সে পান করবে, কিন্তু দেখবে পানি পিপাসা তার মিটে না। তখন সে আবার পানি চাইবে। তখন ফেরেশতা বলবে, তোমার কাছে কি আর কিছু আছে পানি ক্রয় করার মতো? তখন সে বলবে, না, এখন আমি একেবারে নিঃস্ব নিরুপায়। তখন ফেরেশতা বলবে, তাহলে আমি তোমাকে পানি দিতে পারবো না, কারণ আমার কাছ থেকে পানি পান করতে হলে তোমাকে কিছু হাদিয়া উপঢৌকন দিতে হবে। তখন সে আল্লাহর বান্দা সাথে সাথে আল্লাহর দরবারে সিজদায় পড়ে যাবে। সিজদায় গিয়ে বলতে থাকবে, ও দয়ার মালিক, একটি গ্লাস পানির মূল্য যদি 500 বছরের খাঁটি ইবাদত হয়, তাহলে এই দুনিয়ায় জীবিত থাকতে আমি কত কোটি কোটি ট্রিলিয়ন ট্রিলিয়ন বালতি পানি অপচয় করেছি, কত কোটি কোটি ট্রিলিয়ন ট্রিলিয়ন গ্লাস পানি আমি পান করেছি। তুমি যদি সেই পানির হিসাব নাও, তাহলে আমার জান্নাতে যাওয়া তো দূরের কথা, জাহান্নামের কোথায় গিয়ে আমি পড়ি সেটাও কোনো নির্দেশনা নাই। প্রিয় দর্শক, তখন সে তার ভুল বুঝতে পারবে। সে বলতে থাকবে, আল্লাহ, আমার বুঝতে বাকি নেই যে আমলের বিনিময়ে কেউ জান্নাতে যেতে পারবে না যদি তোমার রহমত না থাকে। তাই তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও আমার উম্মতেরা শোনো, তোমরা আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য আমল করিও, মানুষকে দেখানোর জন্য আমল করিও না, শুধুমাত্র আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে আমল করবা, ইনশাআল্লাহ তোমরা জান্নাতে চলে যেতে পারবা। প্রিয় দর্শক, 500 বছরের খাঁটি ইবাদত দিয়েও সে জান্নাতে যাইতে পারে নাই। পরবর্তীতে আল্লাহ তাআলার রহমতের প্রয়োজন হয়েছে। তো আমাদের কি অবস্থা হবে অবশ্যই একটু ভাবা দরকার। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও নবী আমার, হাসরের ময়দানে তো আপনার কোটি কোটি উম্মত হবে, আপনি সেই উম্মত থেকে কিভাবে আপনার নেককার উম্মতগুলোকে বাছাই করবেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আয়েশা, এটা আমার জন্য খুবই সহজ হবে। শোনো, কোনো একটি বকরির পাল থেকে যদি একটি বকরি হারিয়ে যায়, অথবা একটি ঘোড়ার পাল থেকে যদি একটি ঘোড়া হারিয়ে যায়, সেই বকরি অথবা ঘোড়াটিকে কি তার মালিক খুঁজে বের করতে পারবে? আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, না। নবীজি বলেন, তবে তার মাথার মধ্যে যদি একটা চিহ্ন থাকে, ওই চিহ্নের কারণে কি তার মালিক খুঁজে বের করতে পারবে? আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, হ্যাঁ, অবশ্যই খুঁজে বের করতে পারবে।
নবী বলেন, কেন? আম্মাজান বললেন, এর কারণ হলো তার মাথার মধ্যে একটা চিহ্ন রয়েছে, সে সেই চিহ্ন দেখিয়া দেখিয়া তার ঘোড়া অথবা বকরিটাকে খুঁজে বের করতে পারবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আয়েশা শোনো, ঠিক আমিও আমার উম্মতগুলোকে এইভাবে বাছাই করব। আমার যারা নেককার উম্মত, তাদের চেহারা থেকে, সিজদার জায়গা থেকে, হাতের থেকে, অজুর অঙ্গগুলো থেকে নূরের ফুলকি বের হবে। আর এই নূরের ফুলকে দেখিয়া দেখিয়া আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বাছাই করিয়া জান্নাতে নিয়ে যাইব। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো প্রিয় দর্শক, সেই কঠিন হাসরের ময়দানে যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ পেতে চান, তাহলে এই ৫টি দরুদ বেশি বেশি পাঠ করুন। ১ নাম্বার দরুদ হল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি একবার পাঠ করবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে তাকে ৩টি পুরস্কার দান করবেন। সর্বপ্রথম নাম্বার পুরস্কার হলো আল্লাহ রাব্বুল আলামিন তাকে এই তার 10টা গুনাহ ক্ষমা করে দিবেন। দ্বিতীয় পুরস্কার হলো আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে 10টা রহমত দান করবেন। তৃতীয় নাম্বার পুরস্কার হলো আল্লাহ রব্বুল আলামিনের আদালতে তার মর্যাদা বাড়িয়ে দিবেন 10 ধাপ। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন কত দামি একটি এই দরুদ হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা যখন বসে থাকি তখন আমাদের হাতের কোনো কাজ থাকে না, পায়ের কোনো কাজ থাকে না, শরীরের কোনো অঙ্গ প্রত্যঙ্গেরই কোনো কাজ থাকে না, কিন্তু আমাদের জিহ্বা কিন্তু পুরা একেবারে অবসর থাকে। আমরা চাইলে আমাদের জিহ্বা দিয়ে সব সময় বলতে পারি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে রব্বুল আলামিনও খুশি হবে, নবীজিও আমাদের প্রতি খুশি হবে। প্রিয় দর্শক, তবে আমরা কিন্তু পাঠ করি না, অলসতা অবহেলা করে। দেখুন, আমরা যদি নবীর প্রতি দরুদ না পাঠ করি তাহলে কে পাঠ করবে? হিন্দু পাঠ করবে? না, সে পাঠ করবে না। বৌদ্ধ পাঠ করবে? না, সেও পাঠ করবে না। তাহলে কে পাঠ করবে? শুধু আখির নবীর উম্মতেরাই পাঠ করবে। তো আমরা যদি দরুদ না পাঠ করি তাহলে আমরা কেমন নবীর উম্মত? প্রিয় দর্শক, আমাদের নবী তো অনেক দামি নবী, সবার নবী, সমস্ত কুল কায়নাতের নবী। শোনেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রাস্তা দিয়ে হাঁটতেন, রাস্তার দুপাশের গাছগুলো নত হইয়া নবীজিকে সালাম জানাইত। সাহাবা একরাম বলতেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা রাস্তা দিয়ে হাঁটতেছি, কিন্তু কে যেন সালাম দিচ্ছে, কিন্তু কোনো আওয়াজ আমরা তো কাউকে দেখতে পাচ্ছি না, শুধু আওয়াজ পাচ্ছি।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার সাহাবীরা শোনো, আমি শুধু তোমাদেরই নবী না, আমি সমস্ত কুল কায়নাতের নবী। শোনো, আমি যখন রাস্তা দিয়ে হাঁটি, রাস্তার দুপাশের গাছগুলো আমি নবীকে সালাম জানাই। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এমন নবীকে আমরা পেয়েছি। তো সেই নবীর শানে সব সময় বেশি বেশি পরিমাণে বলবো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দ্বিতীয় নাম্বার দরুদ হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি একবার শুধু বলতে পারে জাজাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, আমি আবার বলছি জাজাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাহলে রব্বুল আলামিনের 70 জন রহমতের ফেরেশতা 1000 দিন পর্যন্ত অনবরত শুধু তার আমল নামায় নেকি লিখতেই থাকবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই আমরা হাঁটতে চলতে উঠতে বসতে শুধু অনবরত পাঠ করব জাজাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিনের রহমতের 70 জন ফেরেশতা 1000 দিন পর্যন্ত অনবরত শুধু আমাদের আমল নামায় নেকি লিখতেই থাকবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই প্রিয় দর্শক, চলুন এটা সবাই একেবার একটু পাঠ করে নেই, জাজাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। তৃতীয় নাম্বার যেই দরুদের কথা বলবো সেই দরুদটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ বারিক ওয়াসাল্লিম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শোনো একটি সুসংবাদ, যে আমার প্রতি বেশি বেশি দরুদ পাঠ করবে হাসরের ময়দানে সে আমার একেবারে নিকটেই থাকতে পারবে। সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, কি বুঝতে পারলেন? নবীজির প্রতি যে ব্যক্তি বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করবে হাসরের ময়দানে সে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটেই থাকতে পারবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। চতুর্থ নাম্বার যেই দরুদের কথা বলবো সেই দরুদ সম্পর্কে নবীজির একজন প্রিয় সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জবান মুবারক থেকে শুনেছি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি শুক্রবার জুমার দিন আসরের নামাজের পর যেই স্থানে বৈশা আসরের নামাজটা আদায় করেছে, ওই স্থানে বৈশাই যদি এই দরুদটা মাত্র 80 বার পাঠ করতে পারে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন তার 80 বছরের গুনাহকে ক্ষমা করে দিবেন। কোন সেই দরুদ? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদানিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়াসাল্লিম তাসলিমা। কোনো ব্যক্তি যদি শুক্রবার জুমার দিন আসরের নামাজের পর যেই স্থানে বৈশা আসরের নামাজটা আদায় করেছে, ওই স্থানে বৈশাই যদি এই দরুদটা মাত্র 80 বার পাঠ করতে পারে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার ৮০ বছরের গুনাহকে ক্ষমা করে দিবেন এবং তার আমলনামায় ৮০ বছরের নেক যোগ করে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সর্বশেষ নাম্বার যেই দরুদের কথা বলবো সেই দরুদটিও দামি একটি দরুদ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আসুন আমরা সবাই মিলেমিশে এই ৫টি দরুদ বেশি বেশি পরিমাণে পাঠ করি ইনশাআল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাশরের ময়দানে আমাদেরকে অবশ্যই সুপারিশ করবেন ইনশাআল্লাহ। তো আশা করব আপনাদের কাছে ভিডিওটি বেশি বেশি পরিমাণে ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো যারা প্রিয়জন আছে তাদের কাছে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করতে ভুলিয়েন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। কথা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে।